ফ্লোরা পিসি ফ্লোরা, এই ফ্লোরা ব্র্যান্ডের কিছু প্রোডাক্ট আমার কাছে আছে, আপনাদের মাঝে আমি তুলে ধরতে চেষ্টা করতেছি। এটা কি, এটার ভিতরে কি আছে, এত অনেকটা বড়, বাইশ ইঞ্চি একটা অনেক বড় আনবক্সিং করবো, এভাবে করা যাবে না। তো আমরা দেখতে যাচ্ছি। মুস্তাক তুমি একটু আমার হেল্প করো, তো এই সাইডে যাও। আমরা এটার ভিতরে কি আছে আমরা আসলেও চেক করি নাই, আমরা এগুলো অপশনে কিনা সেকেন্ড হ্যান্ড হিসাবে। তো আমরা খুলতে পেয়ে যাব প্রথমে এখানে। ওরে বাপরে বাপ, এটা একদম নতুন জিনিস রয়ে গেছে, কাগজপত্র এখানে রয়ে গেছে, পায়ের ক্ষত স্ট্যান্ড, এখানে টিভি চালানোর যেহেতু জ্যাক আছে, তো এখানে দুইটা ব্যাটারি রয়ে গেছে, এখানে ডিস্ক আছে। আচ্ছা, তারপরে তো নতুন নাকি, এখানে রিমোটও রয়ে গেছে, যেহেতু রিমোটের কারণ হচ্ছে এটা টিভিও চলে যতটুকু সম্ভব। হ্যাঁ, পাওয়ার কেবল, একটা চার্জার, ওরে বাপরে, এত এক কেজি ওয়েট হতে পারে। আমরা এটা রাখলাম। এখন এটা ভিতরে কি আছে আমরা সেটা দেখতে চেষ্টা করব। তা আমরা আসলে কাস্টমারকে আমরা বলে দিই এগুলো পুরাতন পিসি, পুরাতন মনিটর। আসলে আমাদের এখানে যে কত নতুন মাল আসে আমরা আসলে নিজেরাও জানি না। এই দেখেন আমরা আনবক্সিং করতে যাচ্ছি, অনেক ওয়েট। তো দেখেন তো আপনারা কোন অ্যাঙ্গেলে কি বলতে পারেন যেটা পুরাতন। এই দেখেন এটা কিন্তু এখনো পলিটা উঠানো হয় নাই, তো আপনারা ভালো করে বুঝে নেবেন। এটা একটা অনি অল পিসি ফ্লোরা, ফ্লোরা কোম্পানির একটা কম্পিউটার কিন্তু। তো এখানে সুইচ দিলে স্টার্ট হবে। এই যে এখানে কাগজ উঠা হয় নাই, এছাড়া এখানে কিন্তু ক্যামেরাও রয়ে গেছে, দেখেন এখানে ক্যামেরা আছে। এটা একটা বাইশ ইঞ্চি মনিটর, এটা হার্ড ডিস্ক আছে, এটা অনি অল পিসি বলে আর কি। তো এখানে পিছনের সাইডটা যদি আমরা দেখাই, এখানে টিভির পুট রয়ে গেছে, আপনারা এখান থেকে টিভি সরাসরি টিভি ডিশের লাইনে সংযোগ করতে পারবেন। এখানে আপনি ইন্টারনেট সংযোগ করতে পারবেন, H D M I port, pendrive port, V G A port, সবকিছু রয়ে গেছে। অনি অল একটা কম্পিউটার পিসি, মানে এটা তাছাড়া বাইশ ইঞ্চি একটা মনিটর, এটা একদম নতুন। সামনে ক্যামেরা যদি বলি তাই আছে। তো এখানে সুইচ দিলে স্টার্ট হবে চার্জার লাগানোর পরে। তো আমরা চার্জার লাগাচ্ছি না, স্টার্ট করছি না, আপাতত দেখাচ্ছি আপনাদের। আর এটাই হলো আপনাদের স্ট্যান্ড, এটা সরাও আমি দেখাই। তো আপনার চাইলে এভাবে একটা ছোট্ট জায়গার ভিতরে কিন্তু আপনারা এভাবে সেট করতে পারতেছেন, বসে বসে। তো চার্জার লাগে এখানে সুইচ দিলে স্টার্ট হবে, আপনারা ল্যাপটপের মতো ব্যবহার করতে পারবেন। এটা হার্ড ডিস্ক রয়ে গেছে আপনার পাঁচশো জিবি র্যাম রয়ে গেছে ফোর জিবি। আর এখানে যদি দেখাই এখানে কি আছে, এখানে আপনি আলাদা মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন, এখান থেকে সাউন্ড ক্যাপচার করতে পারবেন, এখানে পেন ড্রাইভও ব্যবহার করতে পারবেন। তো এখানে আলো কমানো বাড়ানোর যে বাটনগুলা দেখা দাও, এখানে এগুলো রয়ে গেছে, আলো কমানো বাড়ানোর যে বাটনগুলা।
আর এই সাইডটা যদি দেখাই, এখানে চাপ দিলে ডিভিডি বলে একটা সরাসরি ডিভিডি, মানে এখানে চাপ দিবেন একটা ডিভিডি বের হবে। আপনি যদি কখনো উইন্ডোজ দেন, তো এটা আমরা একেবারেই লো বাজেট দেবো। কিন্তু আপনারা অনেক অল পিসি আরো অনেক পাইছেন, কিন্তু এরকম পাইছেন কিনা আমি জানি না। এটা সরাসরি ডিশের লাইন ধরে প্রথম প্রথমে সরাসরি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, টিভি ব্যবহার করতে পারবেন, ল্যাপটপ হিসাবে ব্যবহার করতে পারবেন, ক্যামেরাও ব্যবহার করতে সেট সেট করা আছে, ক্যামেরাও অবস্থা সবকিছু রয়ে গেছে, হার্ড ডিস্ক রয়ে গেছে পাঁচশো জিবি, র্যাম রয়ে গেছে ফোর জিবি। এই এই বাইশ ইঞ্চি মনিটর সহ কমপ্লিট। মার্কেট প্রাইস আপনারা দেখবেন ফ্লোরা, এটা মডেলটা কোথায় আছে আমি দিয়ে দিয়ে দিব। এই এটা মডেলটা কোথায়, আচ্ছা মডেলটা আমি বের করে দিয়ে দিব। এই মডেলটা দিয়ে আপনারা সার্চ দিয়ে দেখবেন, এটা বাংলাদেশ প্রাইস যতটুকু সম্ভব চুয়ান্ন হাজার টাকা। আমার কাছে একদম নতুন অবস্থায় আছে, যারা নিতে চান মাল অল্প কিছু আছে তাদের জন্য বলে দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা পার পিস, বারো হাজার পাঁচশো টাকা, বাইশ ইঞ্চি মনিটর, অনলি অল পিসি। তো আমাদের ঠিকানা অনেকে জানেন, জেলা শেরপুর, থানা নকলা, সুমাইয়া প্লাজা, একতা কম্পিউটার। আমাদের কাছে যারা আসবেন তারা নিতে পারবেন এই প্রোডাক্টগুলি। কিন্তু কুরিয়ান সার্ভিসে দেওয়াটা যায় না, তার ব্যাপার অনেকটা বড় কার্টুন, যেহেতু পিসিটা বড় কার্টুনটা বড়, তার জন্য কিন্তু আমরা কুরিয়াতে দিতে চাই না। তারপরেও নিতে চাইলে আমরা দিতে পারবো, খুব সেভে পাঠাই আমরা। যারা ঢাকাতে আসতে আসতে চান ময়মনসিংহ হয়ে আসবেন, যারা উত্তরবঙ্গ থেকে আসেন তারা মধুপুর হয়ে টাঙ্গাইল টাঙ্গাইল নামবেন, এলেঙ্গা থেকে মধুপুর হয়ে জামালপুর হয়ে চলে আসবেন। যারা নিতে চান এই ধরনের একদম নতুন কোয়ালিটি পিসি আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওতে যে নাম্বার আছে সেটা আমার নাম্বার, অথবা হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার তিনোটাতে সরাসরি ভিডিও ফোন দিবেন, সরাসরি আমাদের প্রোডাক্ট দেখবেন, সঠিকভাবে দেখা তারপরে আপনারা বুকিং দিতে পারবেন। যদি কুরিয়াতে নিতে চান এক হাজার বিশ টাকা অগ্রিম দিবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। আর নতুন আরেকটা চালু করেছি আমি, সেটা কিন্তু বলে দিয়েছি, যারা পুরাতন আমাদের সম্পর্কে ধারণা আছে তারা আমাদেরকে সরাসরি নগদ অ্যাকাউন্টে, বিকাশে না, নগদ অ্যাকাউন্টে সম্পূর্ণ টাকা পে করবেন, নগদে কোনো খরচ দেওয়া লাগবে না। আর আপনার বাসা পর্যন্ত আমরা হোম ডেলিভারি মাল পৌঁছায় দিব, সেটা আলাদা আমাদের নিজস্ব লোক দ্বারা। আর যারা কুরিয়ান সার্ভিসে নেবেন তারা জেলা লেভেল থেকে নিতে পারবেন, অনলি এক হাজার বিশ টাকা বুকিং দিবেন, আপনার যে কোনো জেলায় আমরা পৌঁছায় দিব কুরিয়ান সার্ভিসের মাধ্যমে। আর হোম ডেলিভারি সেটা আমাদের দায়িত্বে, আমাদের মাধ্যমে আপনাদের বাসায় পৌঁছায় দিব। তো আপাতত এখান থেকে বিদায় নিচ্ছি, নতুন আরো কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।